আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশের সকল মুসলিম ভাই বোনদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আব্দুল কাদির আপনাদের জন্য উপস্থাপন করছি একটি বিশেষ কুরআন শিক্ষা টিউটোরিয়াল সিরিজ। এই ভিডিওগুলোতে ধাপে ধাপে কুরআন মাজিদ শুদ্ধভাবে পড়া শেখানো হবে ইনশাআল্লাহ। যারা কোরআন পড়তে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য এই সিরিজ। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবার জন্য এটি উপযোগী। আসুন আমরা সবাই নিয়মিত কোরআন শিখি এবং কোরআনের আলোয় আলোকিত হই। এসো কুরআন শিখি এর ত্রিশতম পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা ইখফার পরিচয় ও ইখফার মাশক করব ইনশাআল্লাহ। ইখফা অর্থ কি, ইখফার হরফ কয়টি ও ইখফা কাকে বলে? ইখফা অর্থ গোপন করিয়া পড়া। ইখফা অর্থ গোপন করিয়া পড়া। ইখফার হরফ পনেরোটি। তা, থা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, র, সা, কফ, কাফ। এ হচ্ছে ইখফার পনেরোটি হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইখফার কোনো হরফ আসিলে উক্ত নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত গোপন করিয়া পড়িতে হয়। নুন সাকিন বা তানবিনের পর যদি ইখফার এই পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ আসে, তখন উক্ত নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত পড়তে হবে, আবার গোপন করিয়া পড়তে হবে। ইখফা অর্থই গোপন করিয়া পড়া। তো ইখফার মধ্যে গুন্না করতে হবে, পাশাপাশি গোপন করতে হবে। কোথায় গোপন করতে হবে? নাকের বাসিতে, নাকের ভিতরে লুকাইয়া পড়তে হবে। এখন আমরা ইখফার মাশকের মাধ্যমে এই বিষয়টি বোঝার চেষ্টা করব কিভাবে নাকের বাসিতে গুন্নার সহিত গোপন করিয়া পড়িতে হয়। হামজা নুন জবর আন, তা শিন পেশ তুষ, রা জের রি, তুশরি, কাফ ওয়াও পেশ কু, তুশরিকু, আন তুশরিকু, আন তুশরিকু, আন তুশরিকু। এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে তা আসছে, তা হচ্ছে ইখফার হরফ, এর জন্য এটি এখানে গুন্নার সহিত লুকিয়ে পড়তে হবে। আন তুশরিকু। মিম নুন জের মিন, সা জবর সা, মিম জবর মা, সামা, রা খরা জবর রা, সামা রা, তা দুই জের তিন, মিন সামারাতিন, মিন সামারাতিন। নুন সাকিনের পরে সা আসছে, সা হচ্ছে ইখফার হরফ। মিন সামারাতিন, মিন সামারাতিন। ঝা নুন জবর ঝান, জিম জবর জা, বা জের বি, জান জাবি, লাম আলিফ দুই জবর লান, জানজাবিলান, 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 আইন নুন জের আইন, দাল জবর দা, ইনদা, রা বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, ইনদা রব্বিকা, ইনদা রব্বিকা, ইনদা রব্বিকা। নুন সাকিনের পর দাল আসছে, দাল হচ্ছে ইখফার হরফ, তাই এখানে ইখফা করে পড়তে হবে। ইনদা রব্বিকা, ইনদা রব্বিকা। হামজা নুন জবর আন, জাল রা জের জির, আনজির, আনজির, হা মিম পেশ হুম, আনজিরহুম, আনজিরহুম, আনজিরহুম। হামজা নুন জবর আন, ঝা লাম জবর জাল, আনজাল, নুন আলিফ জবর না, হা পেশ হু, আনজালনাহু, আনজালনাহু। নুন সাকিনের পরে ঝা আসছে, ঝা হচ্ছে ইখফার হরফ, তাই এখানে ইখফা করে পড়তে হবে। আনজালনাহু, আনজালনাহু। আইন নুন জবর আন, সিন জবর সা, বা জের বি, সাবি, লাম জের লি, হা খারা জের হি, সাবিলিহি, সাবিলিহি, আন সাবিলিহি, আন সাবিলিহি, আন সাবিলিহি। নুন সাকিনের পরে সিন আসছে, তাই এটাকে ইখফা করে পড়তে হবে। আন সাবিলিহি, আন সাবিলিহি। লাম জের লি, ইয়া নুন জবর ইয়ান, লিয়াং, শিন পেশ সু, লিয়াং শু, রা জবর রা, লিয়াং শুরা, লিয়াং শুরা, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, লিয়াং শুরা লাকুম, লিয়াং শুরা লাকুম, লিয়াং শুরা লাকুম, লিয়াং। নুন সাকিনের পরে শিন আসছে, তাই এটাকে ইখফা করে পড়তে হবে। লিয়াং শুরা লাকুম। মিম নুন জের মিন, সাদ লাম জবর সল, صاد আলিফ জবর স, লাম দুই জের লিন, সল সলিন, মিন সল সলিন, মিন সল সলিন, মিন সল সলিন। বা জের বি, মিম নুন জবর মান, বিমান, ضاد লাম জবর ضল, লাম জবর লা, ضল, বিমান ضل, বিমান ضل, বিমান ضل। ইয়া নুন জবর ইয়ান, তা জের তি, ইয়ানতি, কাফ পেশ কু, ইয়ানতিকু, ইয়ানতিকু, ইয়ানতিকু। ইয়া নুন জবর ইয়ান, য পেশ যু, রা ওয়াও পেশ রু, ইয়ানজুরু, নুন জবর না, ইয়ানজুরুনা, ইয়ানজুরুনা, ইয়ানজুরুনা। ইয়া নুন পেশ ইউন, ফা জের ফি, ইউনফি, কাফ ওয়াও পেশ খু, ইউনফিকু, নুন জবর না, ইউনফিকুনা, ইউনফিকুনা, ইউনফিকুন। মিম নুন পেশ মুন, কফ জবর ক, মুনকা, লাম জবর লা, মুনকালা, বা আলিফ দুই জবর বান, মুনকালাবান, মুনকালাবান, মুনকালাবান। মিম নুন পেশ মুন, কাফ জবর কা, মুনকা, রাও পেশ রু, মুনকারু, নুন জবর না, মুনকারুনা, মুনকারুনা, মুনকারুনা। জিম নুন জবর জান, নুন আলিফ জবর না, জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান্না, তা দুই জের তিন, জান্নাতিন, তা জিম জবর তাজ, রা ইয়া জের রি, তাজরি, জান্নাতিন তাজরি। তানবিনের পরে তা আসছে ইখফার হরফ, তাই ইখফা করে পড়তে হবে তানবিনকে। জান্নাতিন তাজরি, জান্নাতিন তাজরি। সিন আলিফ জবর সা, কাফ জের কি, সাকি, নুন আলিফ দুই জবর নান, সাকিনান, সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা, সা সাকিনান সাম্মা, সাকিনান সাম্মা। তানবিনের পরে সা আসছে ইখফার হরফ, তাই তানবিনকে ইখফা করে পড়তে হবে। সাকিনান সাম্মা। য জবর য, লাম ওয়াও পেশ লু, যালু, মিম আলিফ দুই জবর মান, যালুমান, জিম জবর জা, হা ও পেশ হু, জাহু, লাম আলিফ জবর লা, জাহুলা, যালুমান জাহুলা, যালুমান জাহুলা, যালুমান জাহুলা। দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক্কান, দাল কাফ জবর দাক, কাফ আলিফ জবর কা, দাক্কা, দাক্কান দাক্কা, দাক্কান দাক্কা, দাক্কান দাক্কা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই পেশ মুন, ইয়াউমুন, জাল ইয়া জির জি, ইয়াউমুন জি, ইয়াউমুন জি। কাফ লাম পেশ কুল, লাম দুই জের লিন, কুল্লিন, জা ওয়াও জবর জাও, জিম ইয়া জবর জাই, নুন জের নি, কুল্লিন জাওজাইনি, কুল্লিন জাওজাইনি, কুল্লিন জাওজাইনি। কফ ওয়াও জবর কাউ, লাম আলিফ দুই জবর লান, কাউলান, সিন জবর সা, দাল ইয়া জের দি, সাদি, দাল আলিফ দুই জবর দান, সাদিদান, কাউলান সাদিদান, কাউলান সাদিদান, কাউলান সাদিদান। শিন ইয়া জবর শাই, হামজা দুই পেশ উন, শাই উন, শিন জবর শা, হা জের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন, শাইউন শাহিদ, শাইউন শাহিদ, শাইউন শাহিদ।
আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম আলিফ জবর লান, আমালান, صاد আলিফ জবর সা, লাম জের লি, সালি, হা আলিফ জবর হান, সালিহান, আমালান সালিহান, আমালান সালিহান। আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা আলিফ জবর বান, আযাবান, ضاد আইন পেশ দুع, ফা আলিফ জবর ফান, দু'ফান, আযাবান দু'ফান, আযাবান দু'ফান, আযাবান দু'ফান। মিম আলিফ জবর মা, হামজা দুই জবর আন, মা আন, তা জবর তা, হা ও পেশ হু, তাহু, রা আলিফ দুই জবর রান, মাআন তাহুরান, মাআন তাহুরান, মাআন তাহুরান। কফ ওয়াও জবর কও, মিম আলিফ দুই জবর মান, কওমান, ظ আলিফ জবর য, লাম জের লি, মিম ইয়া জের মি, নুন জবর না, যালিমিনা, যালিমিনা, কওমান যালিমিন, কওমান যালিমিন। ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, ওয়াহি, দাল জবর দা, তা দুই জবর তান, ওয়াহিদাতান, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হা আলিফ জবর হা, ফালাহা, ওয়াহিদাতান ফালাহা, ওয়াহিদাতান ফালাহা, ওয়াহিদাতান ফালাহা। সিন জবর সা, লাম আলিফ জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন, সালামুন, কাফ ওয়াও জবর কাউ, মিম আলিফ দুই জবর মান, কওমান, সালামুন কওমান, সালামুন কওমান, সালামুন সালামুন কওমান। কাফ জের কি, রা আলিফ জবর রা, কি রা, মিম আলিফ দুই জবর মান, কিরামান, কাফ আলিফ জবর কা, তা জের তি, বা জের বি, নুন জবর না, কাতিবিনা, কিরামান কাতিবিনা, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন। আলহামদুলিল্লাহ, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুরআন শিক্ষা একটি সওয়াবের কাজ, তাই আপনি শিখুন আর ভিডিওটি শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।